হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। যদিও এই ব্লগটা ছিল আমার বড় বোনের অনুষ্ঠানের শপিং ব্লগ, তো এই পার্টটাতেই তো আসলে শেষ না। আমি এর আগেও একটা পার্ট দিয়েছি শপিংয়ের। তার কারণ হচ্ছে যে আমি রানিং এক সপ্তাহ যাবৎ কম বেশি শপিংয়ের উপরেই আছি। সামনে ঈদ আছে, অনুষ্ঠান আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে কিন্তু অনেক অনেক ধামাকা আছে। আমার বড় বোনের প্রোগ্রামে কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটিরা আসবে, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা, অনেক ব্লগাররা, অনেক টিকটক সেলিব্রিটিরা সব দূর দূরান্ত থেকে আসবে। তো সবার সাথে অনেক অনেক ভিডিও, অনেক অনেক ব্লগ হবে। তো সব কিছু দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো শুরু করা যাক। আমি কিন্তু অলরেডি রেডি হয়ে শপিংয়ের জন্য বের হয়ে পড়েছি। আমি প্রথমেই জুতা কিনলাম আমার মেয়ের এবং আমার ছোট্ট বাবার জন্য একজোড়া পছন্দ হয়ে গেল, তাই কিনে নিলাম। এখন আমি চলে আসছি কিন্তু আমার বড় বোন অনুষ্ঠানে পরার জন্য একটা পার্টি হিজাব কিনবো হিজাবের দোকানে। তো একটা কিনতে এসে আসলে আমার দুটো হিজাব কেনা হয়ে গেছে। এখন আমি চলে গিয়েছি গস কাপড়ের দোকানে। এখন আমি এখান থেকে কিছু গস কাপড় নিয়ে নেব। আমার বাসায় কিছু ড্রেস অলরেডি মেকিং করতে হবে, তার জন্য আমি কিছু ফলস কিনে নেব। যেহেতু আমার ড্রেসগুলোতে ফলস দিতে হবে, খুবই পাতলা এবং সফট কিছু কাপড় আমার ঘরে অ্যাভেলেবেল আছে। তো ফাইনালি আমি সব কিছু নিয়ে বাসায় চলে আসলাম। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আজকে আমি কি কি শপিং করেছি। আজকে যেহেতু আমার শপিংয়ের লাস্ট ব্লগ এটা, তো এই শপিংয়ে আমি মানে এই শপিং মার্কেটে কি কি আছে সেগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে ছিল একটা সাদার ভিতরে গোল্ডেন স্টোনের কারচুপি কাজের একটা পার্টি হিজাব, দেন ছিল একটা টুপি এবং একটা ইংলিশ কালার মাস্টার কালার একটা হিজাব। তো যাই হোক, আমি দুটো একটা ব্রুশ কিনেছিলাম এবং আমার মেয়ের জন্য একটা ক্লিপ কিনেছিলাম। আমি এই কাপড়টা কিনেছিলাম, আমি এটা দিয়ে একটা কাপ্তান বা একটা টু পিস যাই হোক না কেন আমি আর কি বানাবো বা পরবো। আমার এই কালারগুলো খুব সুন্দর লাগে, এর জন্য আমি কিনেছি মূলত। আর এই যে সেই গস কাপড়গুলো যে আমি অনেকগুলো ফলস মানে বানিয়ে কিনেছিলাম, সেই ফলসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সামনে এই যে দুটো কিউট জুতা দেখতে পাচ্ছেন, যাতে লাইট জ্বলে কিন্তু কোনো মিউজিক না। এই জুতা দুজন আমার বাবার জন্য আমার খুব পছন্দ হয়ে যাওয়াতে আমি জুতাটা কিনে নিয়েছিলাম। আর এখানে অনেকগুলো গস কাপড় এবং অনেকগুলো সালোয়ার ফলস অনেক কিছু এভরিথিং আছে। আমি এখানে প্রায় আঠারো গজ না উনিশ গজ কাপড় কিনেছিলাম। আর এইখানে আরেকটা টু পিস, যেহেতু আমি একটা টু পিস অনলাইন অর্ডার করেছিলাম, কিন্তু সেটা এতটা বাজে দিয়েছে যে আমার কাছে ভালো লাগেনি। তো এটার সাথে ম্যাচিং করে আমি আমার হাজব্যান্ডকে একটা পাঞ্জাবি গিফট করেছিলাম। তো আমার ড্রেসটা তো নষ্ট মানে ডিফেক্ট আমি পাইছি অনলাইন থেকে, তো তার সাথে ম্যাচিং করে যে পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম ওকে, সেটার সাথে ম্যাচিং করে মূলত আমি এটা, এই কাপড়টা এবং লেসটা কিনে নিয়ে আসছি, যাতে আমরা কোথাও পরলে ম্যাচিং করে পরে যেতে পারি।
ফাইনালি এই ছিল আজকে আমার শপিংগুলো। সবাই আমার শপিংগুলো দেখে বলবেন যে আমার শপিং আজকে কেমন হয়েছে। এটা ছিল আমার লাস্ট ব্লগ শপিংয়ের। সামনে যেহেতু আরও অনুষ্ঠান আসবে, তার জন্য কিন্তু অনেক অনেক মানে ধামাকা আপনারা পাবেন। তো এটা ছিল আমার মেয়ের জন্য একজোড়া স্কুলের রাফ ইউসের জুতা। তো আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই
সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।